এটা আমার ভিডিও করছে, ভিডিও করছে, তোমার চোখে মোবাইল।
তুই বাঁদর সাজছিস, সবাইকে দেখাবো তাই। আর আমার মেকআপগুলোকে কীভাবে নষ্ট করি সেটা দেখাচ্ছি, আর ওড়নাগুলোকে আর ওড়নাগুলোকে কীভাবে নোংরা করি সেটা দেখাবো সবাইকে,
দাঁড়াও, দেখো গা, দেখো গা বন্ধুদের,
আর আমার উপর কীভাবে অত্যাচার করে সেটা দেখাচ্ছি।
দেখো গা, সমস্যা আমাকে গ্রামের মেয়ে থাকতে সবাই দেখবে, কারণ আমি গ্রামের মেয়ে,
বস্তির মেয়ে রাধা।
তুমি জন্মাষ্টমী মেয়ে। আর এটা আমারই মেকআপের এই ব্লেন্ডার। তুমি কি করছো? মেকআপের ব্লেন্ডার এটা যে নোংরা ঘেটেছি, এটাকে এটার মধ্যে রেখে দিয়েছে, যেন অ্যালার্জি হয় আমার। খাবি কি? বন্ধুরা দেখো, এরকম করে আপনারা শিখে নিতে পারবেন মেকআপ।
কই দেখি মুখটা,
দাঁড়াও,
কই দেখি বস্তির মেয়ে রাধাকে দেখি একবার,
তুমি জলহস্তির মেয়ে তার মানে। মেকআপ করে বন্ধুরা কি করে করতে হয় আপনারা দেখে নেবেন।
দেখি বস্তির মেয়ে রাধাকে দেখি একবার।
আমি বসতে মেয়ে না, তুমি তো মানে ও এক মিনিট আমি পিছনে ঘুরছি, তুমি তো তার মানে বসছি, তাই তো?
পড়াশোনা কিচ্ছু পারে না, সারাদিন এরকম ওড়না জড়িয়ে মেকআপ করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ কবে করলাম শুনে? কালকেও করিনি, তার আগের দিনও করিনি, জন্মদিনের পর দিন থেকে করিনি।
কই দেখি মুখটা,
এরকম করে এই প্রথমে এরকম করে লাগিয়ে নিবেন তো, দিয়ে একটু মায়ের ওই ইয়েটা দিয়ে ঝেড়ে নিবেন, ব্রাশ দিয়ে
দেখি মুখটা দেখি।
ব্রাশ দিয়ে ঝেড়ে নেবেন কিন্তু বন্ধুরা, না না কিন্তু মেকআপ ভালো হবে না আপনাদের। হুম, আমি মেকআপ করতে ভালো।